আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজ আপনাদের সামনে পাকা রাস্তার পাশে কম দামে একটি জমির সন্ধান নিয়ে আসলাম। এটি হলো জমি ৭.৮৭৫ শতাংশ জমি। এখানে পাকা রাস্তার পাশে আপনারা দেখতেছেন গ্রাম অঞ্চল, আশপাশে বাড়িঘর আছে, রাস্তা, বিদ্যুৎ, সকল ধরনের সুযোগ সুবিধা আছে। এটি হলো জমি। আমি টোটাল জমিটাই ঘুরে দেখাবো আপনাদেরকে। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, গোসিঙ্গা ইউনিয়ন, পাঁচলটিয়া গ্রামে হলো এই জমিটা। এটি হলো পাঁচলটিয়া গ্রাম। তো এই জমিতে যদি আপনারা ঢাকা থেকে আসেন সেই ক্ষেত্রে আসতে হবে ঢাকা টু ময়মনসিংহ মহাসড়ক মাওনা চৌরাস্তা হয়ে শ্রীপুর থানা, অথবা ঢাকা থেকে আপনারা সরাসরি ট্রেনে আসতে পারেন শ্রীপুর রেল স্টেশন। তো শ্রীপুর থেকে এই জমিটার দূরত্ব হলো 4 কিলোমিটার। শ্রীপুর থানা থেকে জমিটার দূরত্ব হলো 4 কিলোমিটার এবং বর্মি থেকে হলো 6 কিলোমিটার। এবং যে মেন রোড শ্রীপুর টু গোসিঙ্গার যে মেন রোড, সেই মেন রোড থেকে এই পাকা রাস্তা দিয়ে আসতে হবে আপনাদের হাফ কিলোমিটার। আর এই রাস্তাটি হলো 20 ফিটের একটি রাস্তা, পাকা রাস্তা, যে কোনো ধরনের গাড়ি অনায়াসে আসে বা আসতে পারে, ছোট বড় সকল ধরনের গাড়ি আসতে পারে। 20 ফুট রাস্তার পাশে হলো জমি। তো আমরা এই টোটাল জমিটা একটু ঘুরে দেখি। এইটা হলো জমির পূর্ব সীমানা, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি হলো জমির পূর্ব সীমানা। এবং এই রাস্তা থেকে যদি আপনি জমিতে তাকান সেক্ষেত্রে রাস্তা থেকে পশ্চিমে তাকাইতে হবে। আর এটা হলো খুঁটি সীমানা, এটা হলো দক্ষিণ সীমানা জমির। আমি জমির পূর্ব এবং দক্ষিণ সীমানায় দাঁড়িয়ে আছি। তো এটি হলো দক্ষিণ সীমানার একটি খুঁটি, আপনারা দেখতেছেন ওই যে খুঁটি। এবং এই খুঁটি থেকে হলো উত্তরের দিকে আপনার যেতে হবে। চলেন আমরা উত্তরের দিকে হাঁটি। তো এই পাকা রাস্তার মুখ কতটুকু পাইছে, জমিটা সীমানা করা, এখানেও একটা খুঁটি আছে ছোট, এই যে আপনারা দেখেন, এই যে একটি খুঁটি সীমানা। তো এখানে হলো এটা হলো রাস্তার মুখ, 40 ফিটের মতন মুখ পাইছে রাস্তা।
আর এটি পাকা রাস্তা। আর এই রাস্তা থেকে পশ্চিম দিকে হলো জমি। জমিতে আছে এই যে একটি কাঁঠাল গাছ আছে, আপনারা দেখেন বেশ কাঁঠাল ধরছে জমিতে কিন্তু। এটা কাঁঠালের এলাকা, গাজীপুর কাঁঠালের জন্য বিখ্যাত। কাঁঠাল গাছ আছে এখানে, ভিতরেও একটি কাঁঠাল গাছ আছে। এবং এই জমিতে এরকম বড় ধরনের কোনো গাছ নাই যে কাঠের বা অন্য ধরনের কোনো গাছ নাই বড় ধরনের, এগুলো ছোট ছোট গাছ, কোনো কাজে আসবে না। এটি হলো আগাছা বেশি, ঝোপঝাড় হয়ে আছে। এই জমিটা পরিষ্কার করা হইতেছে না, এই জন্য এরকম হয়ে আছে। তো সামান্য রোড থেকে একটু নিচু আছে, আবার পিছনে আবার উঁচু জমি, আমি টোটালটাই দেখাবো। তো এই জমিতে কিন্তু পানি ওঠে না, এটা বন্যামুক্ত এলাকা, এই অঞ্চলে কখনো পানি ওঠে না, পানি ওঠার সম্ভাবনাও নাই। এটি হলো জমি। তো আমি একটু যে দেখাই, আর রাস্তা থেকে যদি আমরা ধরি জমিটা কতটুকু নিচু হবে, সেই ক্ষেত্রে আমি বলবো 1 ফুট নিচু হবে। এটা হলো পাকা রাস্তা এবং জমির পাশে এই যে আপনারা দেখেন মানুষের বাড়ি, গ্রাম অঞ্চল, বাড়িঘর আছে, অসংখ্য বাড়ি আছে জমির চারপাশে। এবং জমির পাশেই হলো পল্লী বিদ্যুতের খুঁটি, আপনারা দেখতেছেন এটা হলো পল্লী বিদ্যুতের খুঁটি, এই যেটা। আর এটি হলো আমাদের জমি। তো আমরা জমির ভিতরে আছি, জমির মাঝ বরাবর। আপনি এই জমিতে এখনই বাড়ি করতে পারবেন, গ্রাম অঞ্চলের জমি, তো বাড়ি করার জন্য খুবই সুন্দর এই জমিটা হবে আমি মনে করি। আমি জমির একবারে মাঝ বরাবর আছি বর্তমানে। আর এই জমিটা আমি বলছিলাম যে পেছনে উঁচু আছে, আবার রোড সাইড একটু নিচু। যে এটা হলো সেই রোড সাইডের অংশ, আপনারা দেখতেছেন এই কাঁঠাল গাছটা কিন্তু জমিতে পড়ছে এবং এই পাশেও কিছু অংশ পড়ছে। তো আবার এখানে কিন্তু উঁচু, এটা কিন্তু জমির মোটামুটি যে পিছন সাইড যেটা, এটা বিটা লেভেল। এই যে মানুষের গ্রামের বাড়ি, এই যে আপনারা দেখতেছেন এই বাড়ির লেভেল হলো এই জমিটা। তো এই জমিটার পিছন সাইড, এটা হলো জমির পশ্চিম অংশ। হ্যাঁ, আমি যেখানে আছি এটি হলো জমির পশ্চিম সীমানা, এটি হলো জমির দক্ষিণ এবং পশ্চিম সীমানায়। আমি যখন রোড সাইড ছিলাম তখন পূর্ব এবং দক্ষিণ সীমানা, এই যে দক্ষিণ সীমানা একটি খুঁটি গাড়া আছে, আপনারা দেখেন এই যে সীমানা করা কিন্তু এই জমিটা, এবং এই পাশে সীমানা আছে। তো খুবই সুন্দর কিন্তু জমিটা, পাকা রাস্তার পাশে গ্রামের জমি।
এই যে এই পর্যন্ত হলো সীমানা। এটা এখানেও একটা খুঁটি ছিল, হয়তো মাটির নিচে। এই যে আশপাশে অসংখ্য বাড়িঘর আছে এই জমির পাশে। এটি হলো জমির উত্তর সীমানা, উত্তর সীমানা এবং পশ্চিম সীমানা। তো আমরা টোটাল জমিটাই কিন্তু ঘুরে দেখলাম। এই যে এখন হলো এটি হলো জমি, আপনারা দেখেন। এই যে এটি হলো আমাদের জমির পাকা রাস্তা হইতে জমির পিছন সাইড চলে আসছে। তো মাঝে যে জমিটুকু আছে সামান্য একটু নিচু আছে, তো এখানে মাটি ভরাট করতে পারেন। আর মাটি ভরাট না করলেও কিন্তু এখানে আপনারা বাড়ি করলে কখনো পানি উঠবে না বা পানি ওঠার সম্ভাবনা নাই। তো যেহেতু পিছনে উঁচু আছে, রোডটাও একটু উঁচু আছে সামান্য, তো সেই ক্ষেত্রে একটু মাটি ভরাট করে নিলে কিন্তু ভালো হবে আমি মনে করি। আর ঢাকা থেকে যদি আপনারা এই জমিতে আসেন সেই ক্ষেত্রে আসতে হবে ঢাকা থেকে এই জমি পর্যন্ত হলো 75 কিলোমিটার। ঢাকা থেকে এই জমি পর্যন্ত 75 কিলোমিটার। আর এখানে কিন্তু একটি জমি ৫.২৫ শতাংশ ছিল, আপনারা দেখছেন এই জমিটা বাবুল ভাই নিছে, ঢাকা মহাখালী। উনি এক দেখাতে এসে নিয়ে গেছে এই জমিটা। অনেকে আগ্রহ করছিলেন যে এই জমিটা নেওয়ার জন্যে, তো উনি এই জমিটা নিছে এবং রেজিস্ট্রি করে নিয়ে নিছে। আর এই জমিটাও আপনারা অনেকে দেখছিলেন এবং নিতে চাইছিলেন এবং অনেকে বলছেন যে এই রোডের পাশে এরকম জমি পেলে জানানোর জন্যে। যখন এই জমিটা আমরা দেখছি প্রথমে, তখন কিন্তু এই রাস্তাটা পাকা ছিল না। আর এই জমিটা যখন উনি নিচে নেওয়ার কিছুদিনের পর, বায়না করার পরেই কিন্তু এই জমিটা, এই রাস্তাটা পাকা হয়ে গেছে। তো আমাদের গ্রামের জমিগুলি কিন্তু এরকম যে যদি রোড থাকে, কাঁচা রাস্তায় হোক, এগুলি যে কোনো সময় যে কোনো মুহূর্তে কিন্তু পরিবর্তন হয়ে যায় বা হইতেই পারে। তো এই রাস্তাটা আপনারা দেখেন, আগে কিন্তু এরকম ছিল না, আপনারা যারা বিগত দিনে ওই জমিটা দেখছেন। তো এখন দেখেন এই রাস্তাটা পাকা হয়ে গেছে, কার্পেটিং হইতেছে। এই রাস্তাটা চলে গেছে বর্মি। আর শ্রীপুর থানা থেকে, ঢাকা থেকে জমির দূরত্ব 75 কিলোমিটার, শ্রীপুর থানা থেকে 4 কিলোমিটার হলো আমাদের এই জমি।
এটি হলো জমি, খুবই সুন্দর এই জমি, এখনই আপনি বাড়ি করতে পারবেন। এবং মিল ফ্যাক্টরি এখনও কোনো মিল ফ্যাক্টরি হয় নাই, তবে বেশ কিছু ফ্যাক্টরি জমি নিছে এই রাস্তা দিয়ে। এই রাস্তা দিয়ে একটু সামনে কিন্তু জমি নিছে, ফ্যাক্টরি হবে যতটুকু শুনছি। তো কাজ কাম চলতেছে। আর পাশে কিন্তু আরেকটা জমি নিচে হসপিটাল হইতেছে, আপনারা অনেকে জানেন এখানে। তো এই জমিটা খুবই ভালো মানের একটি জমি, যেহেতু 20 ফিটের একটি রাস্তা, এই রাস্তার পাশে জমি খুবই কম দাম, কিন্তু এই রাস্তার পাশে জমি আপাতত নাই। তো তিনটা জমি ছিল, তিনটাই বিক্রি হয়ে গেছে। তো এই জমিটা এখন বিক্রি করবে, কথাবার্তা চলতেছে, এই জন্য আমরা আসলাম এই জমিতে এবং জমির দাম দর ঠিক করলাম। তো এই ৭.৮৭৫ শতাংশ জমির মূল্য কিন্তু 10 লক্ষ টাকা মাত্র। হ্যাঁ, আসলে দামটা বেশি না, খুবই কম দাম। ৭.৮৭৫ শতাংশ জমির মূল্য 10 লক্ষ টাকা টোটাল। আর জমিতে যা কিছু আছে সকল কিছু সহ, সকল ধরনের যা কিছু আছে, বেশি কিছু নাই, অল্প কয়েকটা গাছগাছালি আছে। তো আসলে এগুলির কোনো মূল্য হয় না, তবুও যেহেতু সকল কিছু সহ সেটা আমি বললাম। রাস্তার পাশে পল্লী বিদ্যুৎ। তো ৭.৮৭৫ শতাংশ জমির মূল্য হলো 10 লক্ষ টাকা। আর এই জমির মালিক হলো এলাকার, এবং আমরা যে পিছনে যে বাড়িটা দেখছি, এই দুই পাশে যে দুই বাড়ি ছিল ওনাদেরই কিন্তু এই সহায় সম্পত্তি। আর এই জমিটা রেজিস্ট্রি দিবে হলো তিনজনে, তিনজন মালিক। ওনার এই সম্পত্তিটা কেনা না, ওনার দাদার এখান থেকে এই জমিটা আসছে। তারপর ওনার বাবার আনতে ওনার বাপে পাইছে, ওনার বাপ মারা যাওয়ার পরে এখন ছেলে মেয়েরা বিক্রি করবে। তো জমির কাগজ খুবই ভালো, নিষ্কণ্টক নির্ভেজাল। এই জমিটা একবারে খুবই ভালো মানের একটি জমি এবং কাগজপাতিও খুবই ভালো। এই জমিটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারেন। এবং জমি কেনার আগে যে নিয়মগুলি আছে আপনারা অনেকে পড়ে নেবেন, সকলেই পড়ে নেবেন, আপনাদের উপকারে আসবে। আর হলো এই গাজীপুরের জমি, অনেকে কমেন্টস করে যে এখানে খাস জমি বা এই জমিতে যাইলে সম্পত্তি কেনা যাবে কিন্তু দখল পাওয়া যাবে না। আসলে শুধু গাজীপুর, শ্রীপুর না, সমগ্র বাংলাদেশের সকল সম্পত্তি কিন্তু আপনি যখন কিনবেন তখন যদি কোনো মিডিয়ার মাধ্যমে কিনেন, বা মিডিয়া ছাড়া জমি বিক্রি হয় না, সরাসরি খুবই কম পাওয়া যায়। তো মিডিয়ার মাধ্যমে জমি কিনলে কিন্তু আপনারা প্রতারিত হইবেন। যদি নিয়মগুলি ফলো করেন তাহলে প্রতারিত হইবেন না। আপনার নিজে নিজে চোখে আপনার ভূমি অফিসে যে দেখতে হবে, কাউকে দায়িত্ব দেওয়া ঠিক হবে না যে আপনার প্রতিনিধি আছে বা আপনার ভাই, ভাতিজা, মামা তারা আসবে, আইসা হায়রা ওই কাগজগুলি নিয়ে হেরা ভূমি অফিসে দেখবে, তখনই কিন্তু একটা সম্ভাবনা থাকে যে একটা দুর্নীতির। কারণ এই জমিগুলি কিন্তু এরকমই হয়, নিকট আত্মীয় জমি কিনা দিছে, তো নিকট আত্মীয় যেই কিনা দিবে জমি, সেই কিন্তু জমি থেকে কিছু টাকা লাভবান, মানে কিছু টাকা নেবে। যারা ভেজাল জমি বিক্রি করে তারা কিন্তু যাই আসে তাকেই কিন্তু একটা অফার করে যে আপনাকে আমি 20,000 টাকা দিব, আপনার মাধ্যমে জমিটা যদি বেচা কিনা হয় 20,000 টাকা আপনি পাবেন। তো উনি আসলে কাগজ দেখবে না, গিয়ে বলবে সব ঠিক আছে। তো আমি বলবো যে আপনি জমি কিনেন, আপনি নিজে মানে নিজ চোখে ভূমি অফিস এবং এসিল্যান্ড অফিস, রেজিস্ট্রি অফিস, এই তিন জায়গায় আপনি নিজে আসবেন, আইসা দেখবেন। এবং আমাদের যে জমিগুলি বেচা কেনা হয় আপনারা জানেন, অনেকে আসছেন বা অনেকে জমি নিয়েছেন। তো আমরা এই কাগজগুলি নিয়ে এই ভূমি অফিস কোথায় যাচাই করতে হবে, রেজিস্ট্রি অফিসে কোথায় যাচাই করতে হবে, এই জিনিসগুলি কিন্তু আমরা সরাসরি হাতে ধরিয়ে দিই যে আপনি এখানে ওনার সাথে যোগাযোগ করেন, বা আমি নিজে দাঁড়িয়ে থেকে, আমরা নিজে দাঁড়িয়ে থেকে কিন্তু এই কাগজগুলি যাচাই বাছাই করে দিই। তো জমি কিনতে হলে কিন্তু এই বিষয়গুলি লক্ষ্য রাখতে হবে, তাহলে প্রতারিত হইবেন না। তো অনেকে কমেন্টস করে যে এই ভেজাল সম্পত্তি দখল পাওয়া যাবে না বা বিভিন্ন সংক্রান্ত কথা বলে, কিন্তু আসলে যারা বলে তাদের কথা সঠিক, কিন্তু তারা, আমি বলবো তাদেরকে যে আপনারা অবশ্য ওই ডেসক্রিপশন বক্সে বিস্তারিত একটা লেখা আছে, এই লেখাগুলি আপনারা পড়ে নেবেন, আপনাদের উপকারে আসবে আশা করি। তো সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।